নমস্কার, ভিচির নতুন একটি ভ্লগে আবারও আপনাদের স্বাগত জানাই। আজ একটা শুভ দিন, আজ রথযাত্রা। রথযাত্রার অনেক শুভেচ্ছা জানিয়ে আজ আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আগের বছর এই দিনে কিন্তু রাজ্য অনেকটাই ছোট ছিল, যার জন্য আর রথ পুজোও করা হয়নি আর রথ টানাও হয়নি। দেখুন, দেখতে দেখতে দিনগুলো কেমন জলের মতো চলে যাচ্ছে বলুন। আগের বছর রাজ্য কীরকম ছিল কোলের মধ্যে এই দিনে, আর এবছর দেখুন দৌড়ে দৌড়ে রথ টেনে রথটাকে ঠেলে বেড়াচ্ছে পুরো। এবছর রাজ্যর পাপারও খুব ইচ্ছা হচ্ছিল রাজ্যকে দিয়ে রথ টানাবে, আর ও এবছর ওরও দেখলাম খুব উৎসাহ রথ টানায়, তাই জন্য সকালবেলায় তড়িঘড়ি করে ওর বাবা এই রথটা কিনে এনেছে রাজ্যর জন্য। আনা মাত্রই রথটাকে সাজিয়ে ভালো করে সুন্দর করে পরিষ্কার করে সবাই মিলে পুজোও করে নিলাম। দেখুন রাজ্য কেমন ছোট ছোট পায়ে রথটাকে ঠেলছে, ওর এটাতেই খুব আনন্দ হচ্ছিল, রথকে টেনে নিয়ে যাওয়া নিয়ে আসা আবার পিছনে ঠেলা। সকাল থেকে এতটাই বৃষ্টি হয়েছিল যার জন্য রাস্তায় আর রথটাকে নিয়ে নামা হয়নি, আমরা ছাদের উপরেই রথ টানছিলাম। দেখতে দেখতে দেখলাম আমাদের পাশে একটা ক্লাবের রথ পুজো হয়েছে, সেই রথ ওরা টেনে আনছে। রথের দড়ি টানার এই সুযোগ কি ছাড়া যায় বলুন? ছোটোবেলায় যখন এরকম রথ বেরোতো আমার ঠাকুমা সঙ্গে সঙ্গে আমাদেরকে দিয়েই রথের দড়ি কিন্তু টানাতো। রথ তো আমরা সবাই টানি, কিন্তু জগন্নাথ দেবের রথের নাম কি সেটা কি কেউ বলতে পারবেন? চলুন আপনাদেরকে একটা ছোট্ট করে গল্প শুনিয়ে দিই। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ। যে দড়ি দিয়ে এই রথটা টানা হয় তার নাম শঙ্খচূড় নাগিনী। আর বলভদ্রের রথের নাম তালধ্বজ। এই রথের রশ্মির নাম বাসুকী নাগ। আর হলো সুভদ্রার রথের নাম দর্পদলন। এই রথের রশ্মির নাম স্বর্ণচূড় নাগ। আমরা যে জগন্নাথ দেবের রথের দড়ি টানি এর পিছনেও কিন্তু একটা মাহাত্ম্য আছে। জগন্নাথ দেবের রথের প্রতিটি অংশই কিন্তু অত্যন্ত পবিত্র। তিনটি রথে তেত্রিশ কোটি দেবদেবীর কিন্তু অধিষ্ঠান করেছে এর মধ্যে। ফলে রথের রশ্মি স্পর্শ করলেই তেত্রিশ কোটি দেবদেবীর চরণ স্পর্শ করা হয়। ছোটোবেলা থেকেই আমার না একটা ব্যাড হ্যাবিটস আছে, প্রত্যেকটা জিনিসেই প্রশ্ন করতাম। ঠিক সেরকমভাবেই আমি কিন্তু একটা প্রশ্ন আমার ঠাকমা দাদুকেও করেছিলাম, যেটা হলো, আচ্ছা ঠাকমা, এই রথের দড়ি স্পর্শ করলে কি হয়? সবাই যে এত উপচে পড়ে দড়ি টানার জন্য, এটা কেন করে? তখন ঠাকুমা আমাকে বলল, কেনই বা করবে না বলতো, এই রথের রশ্মি স্পর্শ করলে আর পুনর্জন্ম তুই লাভ করতে পারবি না। এছাড়া মনে করা হয় জগন্নাথ দেবের রথ টানতে পারলে যে অশ্বমেধ যজ্ঞ হয়েছিল তার ফলাফলও লাভ হয়, তার একটু অর্ধেক আমাদের মধ্যেও চলে আসে। আর নবম বিবাহিত যারা নতুন নতুন বিয়ে করেছে তারা নাকি রথের রশ্মি ছুঁয়ে থাকলে তার প্রভুর আশীর্বাদ নেওয়া হয়ে যায়। এত কিছু যদি এই একটা রশ্মির মধ্যে থাকে তাহলে কেনই বা সবাই হাত দেওয়ার জন্য, রথের দড়ি টানার জন্য ছটফট করবে না বলুন? এই দেখুন, গল্প করতে করতে আমরা সন্ধেবেলায় কখন যে মেলাতেও চলে এসেছি সেটা আপনাদেরকে বলাও হয়নি। সন্ধেবেলায় রাজ্যকে মায়ের কাছে রেখেই আমি আর আমার বরমশাই চলে এসেছিলাম আমাদের পুরনো কালীবাড়ির পাড়ায় রথের মেলায়। তো এসে দেখলাম প্রচুর মাটির জিনিস, প্রচুর রকমারি জিনিসপত্র তো উঠেছেই, তার সাথে এত ভিড়, উফ বাপরে বাপ। আমি আর আমার বরমশাই লাস্ট মেলায় গেছিলাম সেই দু হাজার কুড়িতে, ওটাই আমাদের লাস্ট মেলা দেখা ছিল। তারপর আর যাওয়ার সুযোগই হয়ে ওঠেনি। এবছর আমি নাছোড় বান্দা ছিলাম, আমি এবার রথের মেলাতে যাবই, তো আমাকে নিয়েও গেছিল। সেখানে গিয়ে কত চেনা মানুষদের সাথেও দেখা হয়ে গেল, বেশ ভালোও লাগছিল। আমরা যখন ঠাকুর দর্শন করেছি তখন হচ্ছিল ঠাকুরের আরতি, বেশ ভালোও লাগছিল দেখতে। ওখানে নাচ গানও হচ্ছিল, একটু কীর্তনও হচ্ছিল, বেশ অনেক লোকও জমায়েত ছিল। তারপর ওখানে আর দেরি না করে এতটাই ভিড় হয়ে যাচ্ছিল, আমরা ওখান থেকে বেরিয়ে এলাম। মেলাতে গেছি, রাজ্যবাবুর জন্য কিছু না কিনে তো ফিরতে পারবো না, সেটা আমার ভালোও লাগবে না। এই গাড়িগুলো দেখছিলাম, কিন্তু এগুলো এখনও চালানোর মতো ওর বয়স হয়নি, তাই জন্য আর নিলাম না। তাই জন্য কয়েকটা পাম্পিং ডল নিয়ে চলে এসেছি ওর জন্য। কত বছর পর মেলায় ঘুরছি জানেন, ছোটোবেলার স্মৃতিগুলো না একদম চোখে যেন ভাসছিল আমার। আমার যখন ব্যাচেলার লাইফ ছিল বিয়ের আগে, তখন কিন্তু আমি আমার বান্ধবী বন্ধুদের সাথেও কিন্তু একবার রথের মেলাতে গেছিলাম। ওদের সাথে যেবার গেছিলাম সে বছর না একটা জিনিস কিনেছিলাম, কাঁচের পাইপ, তার মধ্যে না কালারিং জল ভরা, কিন্তু ওইগুলো আর দেখতেই পেলাম না, যেগুলো কিনবো সেগুলো তো আর পেলামই না। আর একটা জিনিস কিনতাম, সেটা হলো ঘাড় নাড়া বুড়ো, যেটা আমার খুব ফেভারিট ঘাড় নাড়া বুড়ো। কিন্তু আমার বরমশাই আমাকে কিনতেই দিল না, বলছে ওটা দেখে নাকি রাজ্য ভয় পেয়ে যাবে। আমার বরমশাই নাকি ছোটোবেলায় ওটাকে দেখে খুব ভয় পেত, তাই জন্য আমাকে কিনতেই দিল না। যাই হোক, এবার আমরা কিন্তু টুকটুক করে বাড়ির পথের দিকেই এগোচ্ছি।
রথের মেলায় কিন্তু কাঠের জিনিস মাস্ট ওঠে, তার সাথেও এবার একটা স্টল খুব উঠেছে আর প্রচুর মানুষজন কিনছে, যেটা হলো গাছ। গাছ যে এত মানুষজন প্রেফার করছে সেটা কি বলবো। যাই হোক, ওখান থেকে যখন আমরা বেরোলাম তখন দেখলাম আমার হাজব্যান্ডের এক কলিগের সাথে দেখা হলো। তো তার বেবিকে নিয়ে সে এসেছিলো, ওই জন্য একটু দাঁড়িয়ে গল্প করে নিলাম। তারপর ওখান থেকে সোজা চলে গেলাম যেটা আমাদের রথে না নিলেই নয়, না খেলেই নয়, সেটা হলো জিলিপি। আমরা বাড়ির জন্যই কিছুটা প্যাক করে নিয়ে ওখান থেকে হাঁটতে শুরু করলাম। গাড়িটা অনেকটাই দূরে ছিল, যার জন্য হেঁটে হেঁটেই আসতে হচ্ছিল। এবার জানেন একটা রথ আমরা নতুন দেখলাম, যেটা হলো ইস্কনের রথ। এটা আগে হয়েছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু এবছর আমার কাছে নতুন। আমার খুব ভালো লাগছিল ইস্কনের রথ দেখতে, আর ঠাকুরের মূর্তিটাও খুব সুন্দর ছিল, সত্যি দেখে কিন্তু মন প্রাণ ভরে গেছিলো। ওখান থেকে একটু প্রসাদ নিয়ে এবার আমাদের বাড়ি ফেরার পালা। এবারের রথটা কিন্তু আমি দারুণভাবে উপভোগ করেছি। তো আজকে আমাদের রথের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট একটি ভ্লগে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।